আজ আমি আমার রান্নাঘরে রান্না করব ব্রেন ভাজা। ব্রেনটা হচ্ছে, এটা হচ্ছে গরুর মগজ। তো এই গরুর মগজ আসলে আমি অনেকেই বলতে পারেন যে আপনি সবসময় বাচ্চাদের কথা বলেন। আসলে আমরা যারা বড় হয়ে গেছি, আফটার 40+ হয়ে গেছে যাদের বয়স, তাদের ছোটোবেলা থেকে তারা 40, 45, 50 বছর পর্যন্ত যা খেয়েছে তাতেই এনাফ। এখন বরঞ্চ তারা যত কম খাবে তাদের শরীর তত ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এই ব্রেন ভাজিটা আপনি ভাজি করেন বা ঝোল করেন, যেভাবেই রান্না করেন, এটা বাচ্চাদের জন্য খুবই একটা সুষম খাবার, খুবই উপাদেয়। এটা বাচ্চাদের ব্রেন ডেভেলপে সাহায্য করে, শরীরের হাড় গঠন মজবুত করে। যেসব বাচ্চারা একটু দুর্বল, দেখবেন অনেকে দৌড়াতে পারে না, মানে একটু খেলাধুলা করলে তারা হাঁপিয়ে যায়, তাদেরকে কয়েকদিন পরে পরে এই মগজ ভাজি বা ঝোল ভুনা করে যেভাবে ইচ্ছা খাওয়াবেন, পরোটা দিয়ে, রুটি দিয়ে বা ভাত, পোলাও, যে কোনো কিছুর সঙ্গে খেতে পারে। এটা খুবই ভালো একটা খাবার। আর আমাদের যাদের আমরা একটু বড়, তাদের যাদের লো প্রেশার, তারাও এই মগজ ভাজিটা মাঝে মাঝে খাবেন, এটা প্রেশার বৃদ্ধি করে। আর যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তারা অবশ্যই মগজ এড়িয়ে চলবেন, এবং হাই প্রেশার যাদের, তারা অল্প খেতে পারেন, জাস্ট সামান্য। মন তো মাঝে মাঝে অনেক কিছুই খেতে চায়, তো সেভাবে অল্প একটু খাওয়া যেতে পারে। আসলে এই মগজ ভাজিটা আমার তন্ময়ের ভীষণ পছন্দ। আমার ছেলেটা এত পছন্দ করে ছোটোবেলা থেকেই। ওকে আমি আসলে কয়েকদিন পরে পরেই খাওয়াতাম, কিন্তু দুর্ভাগ্যবশত এবার 10 দিন বাসায় থেকে গেল। বিভিন্ন কারণে বেড়ানো এটা সেটা করতে করতে আমি মগজটার এটা আসলে টাটকা বাজার থেকে এনে ওই দিন রান্না করা বা দুই একদিন ফ্রিজে রেখে রান্না করলেই ভালো। শুক্রবার দিন এখানে বাজারে ভালো তরতাজা পাওয়া যায়। তো শুক্রবারটায় ও ছিল মাত্র একটা শুক্রবার বাসায়, সেই শুক্রবার বোধহয় আমরা কোথাও দাওয়াতে গিয়েছিলাম। যাই হোক, সেভাবে এইবার আমি প্রতিবারই ও বাসায় আসলে 2টা 3টা খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু এবার আমি একটাও খাওয়াতে পারিনি। ও মাঝে মাঝে রেস্টুরেন্ট থেকে নিজে কিনে খায় এখন, কিন্তু তারপরও বাসায় যেভাবে রান্না করা হয়। আর ও একটু আমার হাতের রান্নাটা বেশি পছন্দ করে। ও নিজেই বলে, আম্মু তোমার হাতের রান্না। আসলে সব সন্তানের কাছেই তার মায়ের হাতের রান্না সেরা। আমার কাছেও আমার মায়ের হাতের রান্না ছিল পৃথিবীর বেস্ট রান্না। তো যাই হোক, আমি রান্না করছি এখানে দিয়ে দিয়ে গরম, আমরা আসলে যেভাবে মাংস রান্না করি, তবে এখানে সব ধরনের মশলাই অল্প অল্প দিতে হবে। এই ব্রেন ভাজিতে মানে মশলা বেশি দেওয়া যাবে না, দিলে খেতে তেতো হবে বা ভালো লাগবে না। এজন্য পরিমাণে মশলাগুলো একটু কম কম দিতে হবে।
তো এখানে আমি দিয়েছি গরম মশলা, তেজপাতা, আদা, রসুন, পেঁয়াজ, জিরা গুঁড়া এবং মরিচ গুঁড়া সামান্য, সব কিছু দিয়ে নেড়ে নিব। এখানে ভালো করে মশলাটা আগে কষিয়ে তারপরে এই মগজটাকে দিয়ে দেবো। এটাকে আমি এভাবে একটু ইয়ে করে নিয়েছি, ম্যাশড করে নিয়েছি, অতটাও করিনি, একটু আস্তে আস্তে থাকে। আপনারা অনেকে দেখেছি টুকরা করেও রান্না করে, সেভাবে করতে পারেন, কিন্তু আমার মাকে দেখতাম, আমরা যখন ছোট থেকে এগুলি আমরা খেয়েছি তখন আমার মা এভাবেই রান্না করতেন, ঠিক আমি সেভাবেই আজকে রান্না করছি। আজকে না, আমি সবসময় মগজ এভাবেই ভাজা করি। অনেকেই দেখেছি টুকরো করে ভুনা করে বা ঝোল করে, তো আমরা এভাবেই খাই এই মগজটাকে সবসময়। এখন কষানো শেষ, ঝোল দিয়ে দিয়েছি। বেশি পরিমাণ লাগবে না এটা, এগুলো আসলে সিদ্ধ হতে অত সময় লাগে না। তো এভাবে এটাকে এখন জাল হতে দিব। পানি টেনে গিয়েছে, এখন দিয়ে দিলাম, ওঠানোর আগে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, এরপর দিয়ে দিচ্ছি ঝাড়া ভাজা জিরার গুঁড়া। এটা দিলে খুবই ভালো লাগে। আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ। এটা আপনারা যখন একটু পরোটা দিয়ে বা রুটি দিয়ে খেতে চাইবেন, সরিষার তেল দিবেন, এরকম এই কাঁচা পর্যায়ে, এই মানে হওয়া শেষ হলে শেষের দিকে একটু সরিষার তেল দিয়ে ভাজা ভাজা করে আর একটু পেঁয়াজ দিবেন বেশি করে, কাঁচামরিচ কুচি করে দিবেন, তারপরে পরোটা দিয়ে আরেকটু বেশি ভাজবেন। এটা যেহেতু আমি ভাত দিয়ে খাবো সেজন্য অত লাল করিনি। ভালো থাকবেন সবাই।